50টা টাকা আপনাদের নাম্বারে একটা লেনদেন হয়েছিল, হ্যাঁ?
হ্যাঁ।
তো নাম্বারটা খাতায় এন্ট্রি করা ছিল, তো এটা ভুলবশত আর কি আরেকজন কাস্টমারের টাকা পাঠাইতে গিয়ে আপনার এই নাম্বারে 3000 টাকা এখন ভুল করে পাঠাইছে। একটু ব্যালেন্সটা চেক করে দেখবেন ভাইয়া যে এই মাত্র এখন 3000 টাকা ঢুকছে কিনা।
না, কোনো টাকা ঢুকে নেই।
ভাইয়া কি মেসেজ দেখলেন না ব্যালেন্স চেক করে দেখলেন?
ব্যালেন্সই চেক করে দেখেছি, কোনো টাকা ঢুকে নেই।
ও মানে এখন 3000 টাকা জমা দেখাচ্ছে না, তাই না?
না না।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি একটু অফিসে কথা বলে শিওর হই, তারপরে যদি নেটওয়ার্কের কারণে অনেক সময় নেটওয়ার্কের কারণে একটু লেটও হয়, হ্যাঁ?
হুম।
যদি কোনো টাকা ঢোকে একটু জানায়েন, হ্যাঁ ভাইয়া?
ওকে, ঠিক আছে।
ওকে, আর আমি একটু অফিসে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সরি ভাই, আসলে টাকাটা আপনার রকেট নাম্বারে এখন ঢোকে নাই। আমি এবার এই মাত্র অফিসে কথা বলছিলাম,
জি।
তো অফিস থেকে আমাকে কনফার্ম করেছেন আপনার নাম্বারটা হচ্ছে লাস্টে 70, আর টাকা ঢুকছে 10 একটা নাম্বারে, হ্যাঁ?
ও আচ্ছা।
তো 10 নাম্বারে আমার কর্মচারী ছেলেটা একটা অভিযোগ করতে গিয়ে সেই অভিযোগটা ভুল করে আপনার এই 70 এই রকেট নাম্বার একটা অভিযোগ করে ফেলছে, হ্যাঁ?
জি।
অভিযোগের কারণে আপনার রকেট অ্যাকাউন্টটা কোম্পানি এখন বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা।
তো এখন কি অ্যাকাউন্ট নাম্বারটা বন্ধ থাকলে আপনার কি ব্যক্তিগত কোনো সমস্যা হবে ভাইয়া?
না না, কোনো সমস্যা হবে না।
তাহলে বন্ধই থাকবে।
জি, শালা বাটপারি বন্ধ কর বাইন।